আজকে হোলিতে আমার মাসি, মেশো আর বুনু এসছে আমাদের বাড়িতে। মেশো আজকে হোলি খেলবা তো?
হ্যাঁ, হোলি খেলার জন্য তো এসেছি।
পিসা যাবা না বড় পিসি বাড়ি?
যাবো।
আর পিসি উঠছে?
হ্যাঁ, উঠেছে, যাও।
তান্না, তান্না আজকে হোলি খেলবে না।
কেন?
আজ আমরা দেবো।
আমি আর ভাই খেলবো না ভাই?
আজকে দিদা এসে ওর জন্য খেলবে না।
আমার সঙ্গে খেলবে তো?
ও ঘুম থেকে উঠে এনার্জি নাই।
যাইবো, কেমন আছো?
আমি তো এখন ভালোই আছি, তোমরা কেমন আছো সেটা বলো।
আমি বেশি ভালো নাই।
কেন, কি হয়েছে?
কেন তুমি জানো না?
বাবা,
শরীর খারাপ,
ভাত খায় না, ঘুমায় না,
চিন্তায় ঘুমায় না, ভাবছে আমার কি হলো।
কিচ্ছু হয় নাই,
রোগের কথা শুনে আরো বেশি রোগী হয়ে গেছে।
ডাক্তার দেখালেই সব ঠিক হয়ে যাবে।
চলো মা, চাটা করো। পিসা এসছে, মেশো এসছে।
আজকে হচ্ছে আমাদের এখানে দোলযাত্রা, আর সেই উপলক্ষে আমাদের বাড়িতে আমার ভাইরা, আমার শালি, আমার ভগ্নিপতি, ওরা এসছে সবাই বেড়াতে। আর এখান থেকে আজকে শুরু হবে দোলযাত্রা। আর দেখুন এই যে বসে আছে আমার ভাইরা, এই আমার ভাইরা, ওই আমার ভগ্নিপতি, আর এই যে ভাইপো, ভাইপো মানে আমার ভাইরার ভাইপো, মানে আমারও ভাইপো। আজকের যে দোলযাত্রাটা সেটা আজকে এখান থেকে শুরু করে আমরা যাবো এখান থেকে অন্তরাল বলে একটা জায়গা আছে, সেটা হচ্ছে অযোধ্যাতে। সেখানে আমরা একটু কভার করবো, কভার করে ওখান থেকে বেরিয়ে এসে যাবো শান্তিনিকেতন। শান্তিনিকেতন ঘোরার পথে ঢুকবো বড় বোনের বাড়িতে।
আর রেডি?
বেশ, চা দাও, সবাইকে চা দিয়ে দাও।
আমি কিন্তু পূরণ হয়ে গেছি এসে।
আসার সাথে সাথে পূরণ হয়ে গেছে। মানে আমার চা এটা?
হ্যাঁ, এই যে তোমার চা।
পিসা তো মনে হয় দুধ চা খায় না।
তাহলে এখন আমরা সকালবেলাতে চাটা খেয়ে নিই।
যদি কাউকে কোথাও যদি যেতে না পারি, আমাদের যা কুটুমজন যা এসেছে আমাদের বাড়িতে হোলির মেলা বসায় দেবো আজকে।
এরকম মালাগুলো
আর কালকের মালা কতগুলো করেছিলি? কালকে মালা কতগুলো করেছিলি?
5-6টা করেছি, মার জন্য, মাসির জন্য। আমরা নেবো, আমি নেবো না।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।
আর সেই ভিডিও হবে আজকে।
আজকে ভিডিও
কাউকে চিনতে পারবেন। আজকে আমার জামাইবাবু শালি এসেছে, সেই ভিডিও হবে।
না বেশ বড় সুন্দর, এগুলোকে আজকে বান্দরি বানানো হবে আজকে হোলিতে। তো কি
ভাই
ও আজকে বান্দর বানিয়ে দেবে সবাইকে,
দুই দিদনকে বানিয়ে দেবে। হ্যাঁ বাবা।
আমার সোনা ভাই কি বলছে যে সবাইকে আজকে বান্দরমুখী রং দিয়ে আজকে বান্দর বানিয়ে দেবো।
ও মাসি, কি আনছো তুমি?
এটার ভেতরে আছে তেঁতুল আর সর্ষে।
আমার মাসি আসলে এরকম প্যাকেট প্যাকেট অনেক কিছু নিয়ে আসবে।
এটার ভেতরে আছে শাক।
কি শাক ওটা?
বৌটুকানি।
পুরো শাক। আর এই হচ্ছে পেঁয়াজ।
এক ব্যাগ।
এই শাকটাকে আপনারা কি শাক বলে চেনেন অবশ্যই জানাবেন। আমার বোন বলছে বউটুকানি, আমরা নোটা শাক বলে চিনি, আমার বোন বলছে বউটুকানি।
এটা বউটুকানি।
তো আপনারা কি নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা নোটে শাক আমাদের এখানে বলে।
এটা কি সর্ষে, কালো সর্ষে নিয়ে এসছে, তেঁতুল নিয়ে এসছে।
এটা খাবাতে হবে তেঁতুলটা দারুণ, দেখ একটু খুলে।
দাদু দাদু তেঁতুল তুমি কেমন খাও?
তেঁতুলটা তো আমি যাওয়ার সময় নিয়ে যাবো একটুখানি। টক খাও তুমি, ভালো বলো?
অনেক টক খাই।
অনেক টক খাও?
ও টক খেতে খুব ভালোবাসে। বাহ, তেঁতুলটা দেখো বন্ধুরা, কালার দেখো।
দিলাম এটা পরো গলায় পরে না।
আহ ওরে বাবারে, দেখলে তো জল চলে এসছে বাবা।
আমার মাসি প্রতিবার কিন্তু এই তেঁতুলটা অন্তত পাঠাবে নিয়েও
ইস,
এই তেঁতুলটা দারুণ।
আসবে।
কালার দেখো,
আর তেঁতুলটা খেতেও খুব টেস্ট, কালকে কিনে নিয়ে আইছি মিথ্যার
আসামের তেঁতুল নাকি এটা?
হেভি টেস্ট হয়।
দোকান দিয়ে।
আর ওইটা কি
এমনি আমার মাখা খাওয়া হয়ে গেছে।
পেঁয়াজ, সেই পেঁয়াজের কালি খাই তো।
পেঁয়াজ,
ও তুমি কালকে কইলা যে আমি শাক তুলতে যাব।
মাসি বাড়ির গাছের পেঁয়াজ, দেখো কি সুন্দর লাল লাল পেঁয়াজ।
হ্যাঁ,
মাসি বাড়ি, কিন্তু আমাকে বাড়ির না।
আজকে আমাদের বাড়িতে রান্না বান্না কিছু হবে না, কারণ সকালবেলাতেই সবাই বেরিয়ে যাব হোলি খেলতে। তার জন্যে বাজার থেকে পরোটা আর হচ্ছে ঘুগনি কিনে নিয়ে এলাম সবাই মিলে খাওয়ার জন্যে। আমাদের জামাই নিয়ে এসছে।
খেয়ে দে খেয়ে দিয়ে বেরোয় পড়বো। রান্না করতে চাইছিলাম, বলছে না রান্না করতে হবে না, রান্না করতে গেলে দেরি হবে, সকালে টিফিনটা করে করতে চাইছিলাম, বলছে কিনে নিয়ে আসি, ওটা খেয়েই আমরা চলে যাবো।
তো বেশ তাড়াতাড়ি করে সবাইকে দাও, খেয়ে দিয়ে তারপরে সবাই মিলে রেডি হয়ে যাও যাওয়ার জন্যে।
দাঁড়া, চুপ করে দাঁড়াবি।
কটা করে আছে একটাতে? চারটে করে আছে মনে হয় নাকি?
চারটা পাঁচটা করে আছে।
দুটো করে দাও।
একটা ঝোল বেরিয়েছে। বাটিতে দেবো এটা, তরকারিটা বাটিতে দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
বাটিতে না, ওই পাতায় ঢেলে দাও তাহলে হয়ে যাবে।
পাতলা ঝোলটা।
পাতলা, তাহলে বাটিতে দাও। বেশ সব কিছু দিয়ে রেডি করো, ঠিক আছে?
হ্যাঁ, সব ঢালার দরকার নাই দি।
আজকের তরকারিটা একটু ঝোল বেশি না?
হ্যাঁ,
আর এদিকে আমার দাদুর ভাত হচ্ছে,
গ্যাসটা কমাও, যাই গ্যাসটা একটু কমাও।
ভাত আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে, আর ডিম সিদ্ধ আছে।
কি বাবা,
আমার দাদু ভার ভাত, ডাল, ডিম সিদ্ধ।
ওখান থেকে একটা বাটি
কি দেবো, কি দেবো?
বেশ সব রেডি করে নাও।
বাটি দিয়ে দে, একটা প্লেট নিয়ে ভিতরে দিয়ে দিয়ে ওখানে প্লেট।
মোনা, মোনা তোদেরকে দিলি?
দিয়েছি।
আর কবির ওষুধ লাগাচ্ছিস?
হ্যাঁ, এই যে লাগালাম, এই যে ড্রেসিং করলাম, এই গরম জল দিয়ে ভালো করে মুছিয়ে এই যে ওষুধটা লাগালাম।
লাগানো হয়ে গেছে না? বেশ।
এই যে পায়ে এইখানটায় ওইখানটায় দু জায়গাতেই।
তোদের বাইরে খেতে দিল তো, ঘরে বসতে পারলো না? মোনা তোর মেশোকে ডাক দে, ভাইপোরে ডাক দে।
কত বড় বড় ডিম দেখো, বাঁকুড়ার থেকে আনছে।
দেশি মুরগির ডিম।
6টা ডিম আনছে, 2টা ডিম ফাটে গেছে। আর আমি 4টা সিদ্ধ করছি।
না, দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম ওটা ছোটই হয়।
এত ছোট তাহলে?
হ্যাঁ, নতুন মুরগির
ডিমটা ছুলে নি।
আমাদের টিফিন সাজানো হয়ে গেছে। এইদিকে সাইডে একটা জায়গা রাখা আছে শাশুড়ির পাশেই। শাশুড়ি বলে কথা, সেখানে না বসলে হয়? কত আদর করে জায়গাটা রেখেছে শাশুড়ি আমার। হ্যাঁ, যে জামাই বসে আমার পাশে। তা বসি, এবার খেয়ে নিই।
হোলির দিন একটু মিষ্টি মুখ না করলে হয়? আমার ভাই আরো মিষ্টি নিয়ে আইছে।
আমি নেবো না শোনা
একটা খাও বাবা, একটা খেতে হয়। এটা কম মিষ্টি আছে, তুমি একটা একটা খাও।
না না, আমি আমি হ্যাঁ, কম মিষ্টি, কম মিষ্টি,
মশাইয়ের এক কোয়া করতে করতে মিষ্টি কত যে খাওয়া হয়ে যায়।
কম মিষ্টি অনেক খাওয়া হয়ে যায়।
এটা ফেলবো?
ওতে কিচ্ছু হবে না, খাওয়া দাওয়া বাদ বিচার পাবে না।
গরম না?
খাওয়া দাওয়া বাদ বিচার আমি করি না খুব কম, কিন্তু মিষ্টিটা আমি অ্যাভয়েড করে চলি।
তাতে শরীরে রোগ আসে।
কিছু লাগবে?
আমার আর লাগবে না, তোমার ভাইটাই ওদের যদি লাগে তাহলে দেখো।
আরে সাদা মিষ্টি দাও একটা।
হ্যাঁ লাগলে এই যে রসগোল্লা রয়েছে, রসগোল্লা দেবো। এই যে
তাহলে আমরা বাড়িতে আজকে হোলিটা এইখান থেকে শুরু করলাম। শুরু করার আগে সন্ধ্যাকে আগে আমি দিয়ে নিই, তারপরে রাস্তায় গিয়ে যা খেলবো খেলবো, আগে সন্ধ্যাকে দিই।
লাস্টে হলুদ,
হলুদ ফুলের সাথে হলুদ দিয়ে মিলাইছে, আর কি বলবো।
আমাকে দেখ লাল দিয়ে দিল খানিক, ঠিক আছে।
পাঞ্জাবিতেও পড়ে গেছে।
বুড়ি কই আমার দেখি আমার শালি আসছে না অল্প।
একটু দাও, অল্প অল্প দাও এখন।
এই লালটা নাও।
আমার হলুদ কালারটাই ফেভারিট কালার।
Favourite colour.
দেখে আমিও দিয়ে দিই একটু।
আমিও একটু মশাইকে দিই।
দাও একটু প্রণাম করি আমার যায় বলে। পয়সা দাও। প্রণাম করলাম।
পয়সা দেবো দেবো
হ্যাঁ
ও দাদা, আমি একটা দিয়েছিলাম।
দেবো দেবো দেবো। আমার দাদার একটু দিয়ে দিই, দাঁড়াও দাদা, এই তো দেখি এদিকে।
ব্যাস।
এই।
দেখি আমার সোনা ভাইকে আমি লাল দেব।
তুমি দিতেই জানো না, এরকম উল্টো করে দেয়।
আচ্ছা
এরকম
উল্টা করে দেয়।
এরকম এরকম করে দিতে হয়, উনি এরকম করে একটা দেয়।
তা উল্টো করে দাঁড়ায় রয়েছে।
দিদা এদিকে আসো একবার। দিদা
তুমি
এই তোতন
এদিকে একবার আসো।
সাজুগুজু কেটে হ্যাঁ,
কি করে দিল?
ও দিদা একবার এদিকে আসো।
হ্যাঁ আমার মতনই।
হ্যাঁ এবার দিদা
তুমি যেভাবে দাঁড়িয়ে আমি কি করবো?
না ওরকম করে দাও না, এরকম মুখে দাও।
ঋতু।
ই মা,
ওইভাবে দেয় কি বাবা এখন?
পুচকের পুরো জামা শেষ। কি ধরনের আবির দিয়া মুখটারে আমার
সাজুগুজুর বাইরে গেছে।
না না না,
হ্যাঁ তোতন কি হয়?
এই এখন না।
দাদা হয়। এই দাদারা দুর্গাপুর থেকে এসেছে আমাদের বাড়িতে, তাই একটু হোলির দিনে একটু হোলি খেলি এনাদের সঙ্গেও।
প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
এখন না, এখন না, এখন না, এখন না, এখন না। বেশ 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 বেশ।
তাহলে আমাদের এখান থেকে হোলি খেলা শুরু। এবার আমরা যাব তেপান্তরে।
আমাকে কেমন লাগছে?
হেভি হেভি।
হেভি লাগছে। গাড়িগুলো না সরালে
তুমি নিজের ভিডিও নিজে দেখলে তুমি বুঝতে পারবা যে তোমাকে কতটা বিউটিফুল লাগছে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, সত্যি কথা বলতে কি, আমি কিন্তু আমার ভাইরাকে এখনো দিই নেই, তা ভাইরা কাছে দিয়ে নি।
সিঁদুর পরা হয়ে গেছে।
আমার বোনকে একটু দিয়ে দিই,
বেশ, ওনাকে এক কাজ করো,
তোকে যা দিছে আর দেওয়ার জায়গা নাই তোর।
এই তো মনে করে জল হাতটা।
আমার সোনা ভাই এমন রং দিয়েছে কি বলবো, আর কাউকে দেওয়ার জন্য জায়গা রাখে নাই।
সেই তেপান্তর, সেই তেপান্তরে এখানে আমরা চলে এসেছি হোলির জন্য, হোলি খেলতে। এখন গাড়িটারি সব অনেক এখানে এসছে সকাল থেকেই। তা চলুন আমরা এবার যাব। সব এখানে এসে
আমরা আগে আগে এসে এখানে দাঁড়িয়ে আছি। কই দাদা এসছে?
বেশ, চলো চলো চলো, আমরা হাঁটতে হাঁটতে এখন ভিতরের দিকে ঢুকবো। এখানে যে তেপান্তরের ভিতরে যে হোলি খেলা হয় সেখানে। এখানে হেঁটে হেঁটে আসিস, কেমন লাগছে
রোদ একটু,
বাবু?
আজকে খুব রোদটা হলেও কষ্ট মনে হচ্ছে না।
রোদটা গায়ে লাগছে।
ভিতরে কিন্তু মাদল বাজছে। এই সামনে গেট করেছে, এই হচ্ছে গেট। এই গেট দিয়ে আমরা এখন ঢুকবো ভিতরে। চলো, সব হোলি খেলতে এসছে এখানে, সবাই রং মাখামাখি করছে দেখুন। আমাদের ওখান থেকে চলে এসছে অনেকে। আর এখানে দেখুন পুরোটাই রং খেলা চলছে। এখানে উৎসবটা এখানেই ভালো হয়। এই দেখো আমাদের <laughs> ইতির দেওর চলে এসছে, ছোট বোনের দেওর। তোরা কখন এলি?
আমরা অনেকক্ষণ এসেছি, 1 ঘন্টা হয়ে গেছে।
তাই ভালো আছিস তুই? বেশ। কি বাবা, কি খবর?
তুই কে কে এসছো?
কত সবাই এসছে দেখো, এই যে আসছে এদিকে ওইখানে। হ্যাঁ,
আমার বন্ধু।
তোমার বন্ধু ভালো আছো? কখন এসছো তোমরা?
এই একসঙ্গে আসো,
একসঙ্গেই? যাক, কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো লাগলো। ফার্স্ট টাইম আসলাম, ফার্স্ট টাইম আসলাম, কিন্তু ভালো লাগলো।
এটা কিন্তু প্রতি, হ্যাঁ ফার্স্ট টাইমে আসলে তো এখানে একটু মানে হোলিটা খুব ভালো হয়।
এবারে বোলপুর বন্ধ আছে না?
না, বোলপুর আর সব চলে গেছে, কেউ আটকাতে পারেনি ওদেরকে, সবাই চলে গেছে হোলি খেলতে।
হচ্ছে বোলপুর হচ্ছে। আচ্ছা,
মানে আমাদের বড় একটা উৎসব, এই উৎসবটা কেউ আটকাতে পারবে না, তার জন্য সবাই মিলে আবার চলে গেছে সেখানে।
বাঙালিদের একটা বড় উৎসব, ওটাকে আটকানো যায় কোনো সময়?
এটা বড় উৎসব। হ্যাঁ, তা চলো তাহলে ওইখানে মাদল আছে না, তা যাই একটু ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাও।
দেখো তোমার দিদিরা সব এখানে এসছে। এখানেই বড় উৎসব মানেই আদিবাসীদের এই যে মাদল বাজিয়ে ড্যান্স, এই ড্যান্সটার জন্যেই এখানে বড় উৎসব মনে হয়। এটাই বড় উৎসব করে এরা। এখানেই আদিবাসীদের যে নাচটা হয়, নাচটা এখানে শেষ হয়ে গেল। এখন দেখুন সব ঘটগুলো নিয়ে বেরোচ্ছে সবাই মাথায় নিয়ে, এবার নাচবে। এখানেও একটা সেরকম সব ইয়াং ছেলেরা ড্যান্স করছে, আনন্দে উৎসবে মেতে উঠেছে একবারে।
কখন এলি?
এই তো এখনই।
যাক, যাই দেখি এদের পিছনে পিছনে একটু দেখি দেখি দেখি।
হ্যাপি হোলি।
সব নাচতে নাচতে আসছে। দেখুন, মাথার উপরে দুটো ঘটের উপরে ফুল দিয়েছে, সেটা খালি মাথার উপরে আছে, সেটা কিন্তু পড়ছে না। এইটাই হচ্ছে আদিবাসীদের ঐতিহ্য। নাচতে নাচতে যাচ্ছে। এইটাই হচ্ছে মঞ্চ, এখানে নাটক সাংস্কৃতিক কিছু হয়। আর এইটা হচ্ছে তেপান্তর মেলা, 16 বছর পূর্ণ হলো। তা চলুন এবার ভিতরে গিয়ে আরও অনেক কিছু আছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখানে যে ঘরের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোই হচ্ছে এখানকার ঘর। এখানে অফিস, এদের সব কিছু এখানেই।
ঘরের সামনে দেখো মাটির
ঘরের সামনে সামনে এক একটা করে ঘর দিয়েছে। আজকে ঘরগুলো সবই বন্ধ করে রেখেছে, যার জন্যে ঘরের কিছু বলতে পারছি না, কারণ অনেক কিছু আমরা জানি না এখানকার। দেখি ওই সাইডে কি আছে। তোমরা কিছু খাবে এদিকে? ভিতরে কিছু জল টল খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ আসো আমার সঙ্গে, আমি তাহলে ভিতরে যাই, আসো। এখানে একটা পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে সব বসারও জায়গা অনেক কিছু করে দিয়েছে। তো জায়গাটা খুবই ভালো দেখছি। এখানে এর রাত্রে প্রোগ্রাম হয়, এখানে রাত্রে প্রোগ্রাম হয়, এখানে নাটক হয়, যাত্রার মতন করে। এই যে এখানে দেখুন মাটি দিয়ে একটা চাক তৈরি করেছে, আর উপরে সব লাইট, ঝুড়ির মতো লাইট। হ্যাঁ ওই দোকান আছে, তাও আসো এদিকে, সামনে আছে, ওই সামনের দোকান আছে, আসো। এইখানটা দুর্গাপুজো করে এই অন্তরালের থেকে। আর এই হোলির সময় এটা বড় একটা প্রোগ্রাম করে, এখানে অনেক কিছুই হয়। তাই এখানে দেখুন সব স্টল করে দিয়েছে, যারা দোল খেলতে আসবে, রং খেলতে আসবে তাদের জন্যে। আরও এই স্টলগুলো এইখানেও আরও অনেক আছে।
এইটাই হচ্ছে যত স্টল করেছে, স্টলের জায়গা এইদিকে করেছে, কারণ এইদিকে একটু ফাঁকার মধ্যে, যার জন্যে যারা এখানে হোলি খেলতে আসে, রং খেলতে আসে, তারা যেন ওইদিকে আনন্দ উৎসব করে এইদিকে এসে খাওয়া দাওয়া করতে পারে বা টিফিন করতে পারে, তার জন্য এক সাইডে করেছে। তা চলুন এবার ওইদিকে বেরিয়ে যাব। এখানে সেফটি দেওয়ার জন্য পুলিশও আছে।
এখানে কিন্তু অনেক ভিড় ভাট্টা, আর এখানে আমাদের হোলি খেলা হয়ে গেছে, কেননা এত ভিড় ভাট্টার ভিতরে থাকতে পারছি না। এবারে আমরা অন্য কোনো এক জায়গাতে যাব, চলুন যাই, আমরা ঘুরে আসি। কোথায় যাই?
এখান থেকে বেরিয়ে যাব এখন।
চলো। যত বেলা যাচ্ছে তত কিন্তু এখন প্রচুর লোক আসছে, অন্য জায়গায় হয়তো খেলে সেখান থেকে হোলি টোলি খেলে তারা হয়তো এখন ঢুকছে। আজকে আমরা দুই ভাইতে ভালো করে রং খেললাম এখানে এসে, খুব ভালো লাগলো রং খেলতে দাদু, তাই না? ভালো লেগেছে? তাই একটু রাস্তার উপরে দাঁড়িয়ে দুই ভাইতে কথা বলছি।
আমরা যাই, তোমরা থাকো।
আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, গরম প্রচণ্ড, রোদও প্রচণ্ড। তাই এবার একটু ছাওয়া জায়গায় দুই ভাইতে একটু বসলাম। তা চলুন এবার হাঁটতে হাঁটতে আবার যাবো। সব আসছে আর আমরা বেরোচ্ছি, তাই না দাদু? কি হয়েছে?
দাদু দাদু তুমি হাতটা ছেড়ে দিও না।
আমি তোমার হাত ছাড়বো না। ও কেন, তোমার ভয় লাগছে?
আরে কখন হারিয়ে যাব।
ও তোমরা ওইদিকে চলে যাও, আমি গাড়ি নিয়ে আসি, যাও। আজকে বাগনির বাড়িতে এসেছিলাম হোলি খেলতে, হোলি খেলে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আর হোলি,
সবাইকে শুভ হোলি,
শুভ হোলি।
সবাইকে শুভ হোলি।